আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য ফেব্রুয়ারির সেরা অফার নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু ড্রেস দেখাবো যেগুলো আপনারা 200 থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে পাবেন। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
প্রথমে আপনাদেরকে একটা টু পিস দেখাচ্ছি,
এই যে ইন্ডিয়ান চিকেন, এটা চিকেন কটন, চিকেন ফেব্রিক্স।
সেকেন্ড ওয়ার্ক করা।
ডিজাইনটা একটু দেখেন ভালো করে। সামনে যত গরম চলে আসছে, একদম সফটের ভিতরে টু পিস।
ওকে, এটা পায়জামাটা দেখি,
পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। এখন সামনে গরম চলে আসছে, পায়জামার যে নিচের ওয়ার্কটা একটু দেখা দেন,
এই হচ্ছে পায়জামাটা। আচ্ছা, আর এটা হচ্ছে এটার মধ্যে যে কালারগুলো আছে, কালারগুলো একটু একটু ডিফারেন্ট আছে। এই যে ডিজাইনটাতে আপনারা দেখবেন, এই ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের মধ্যে
এটাকে চিকেন ফেব্রিক্স বলে।
চিকেন ওয়ার্ক করা আছে পুরোটাতে, পুরো বডিতে চিকেন ওয়ার্ক করা। এই হচ্ছে এগুলো সবগুলোর সাথে আপনারা কিন্তু পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের এবং এগুলোর সাথে ম্যাচিং করে।
বুকে একটা ইয়ে দেওয়া আছে, আপনি এটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এটার প্রাইস কত?
450 টাকা মাত্র।
এটা থাকবে 450 টাকা।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে 1000 টাকা লাগে, 800 টাকা, 1000 টাকা লাগে। আমাদের কিন্তু মাত্র 450,
এটা এখানে ছিল 650 টাকা। আপনারা স্টক ক্লিয়ার ছিল, আপনারা পাচ্ছেন মাত্র 450 টাকাতে।
450 টাকা,
আপনারা লাস্ট পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে যারা দেখবেন না তারা কিন্তু অনেক বড় কিছু মিস করবেন।
100% কটন। সামনে যত গরম চলে আসছে,
এটা হচ্ছে সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, একবারে সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে।
এই যে ইয়েটা দেখান, বিশাল বড়,
ওকে, অনেক কাপড় দেওয়া আছে, তারপরে এখানে ইয়ে কাপড় দেওয়া আছে। আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন না তারা অনেক বেশি বিশাল একটা অপরচুনিটি আপনারা মিস করবেন।
বুকে কাজ করা আছে এগুলো। হ্যাঁ, বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করে, একটু দেখাই দিন ভাই।
এই জন্য আপনারা অর্ডার করে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটাই কিন্তু স্টক ক্লিয়ার যেহেতু দেওয়া হচ্ছে, প্রাইস একেবারে কম। এছাড়া এগুলো কিন্তু স্টকেও কম আছে, স্টকেও একেবারে কম। তো আপনারা অর্ডার করে ফেলবেন ঝটপট।
380 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, 380 টু পিস।
এই হচ্ছে আরেকটা কাপড় দেখতে পাচ্ছেন।
এই যে বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এটা কালারগুলো দেখাচ্ছি,
এই কালারগুলো আপনারা নেওয়ার জন্য ঝটপট নিয়ে নেবেন, কারণ সেম কালারগুলো কিন্তু আপনারা সবসময় পাবেন না। আর এগুলো যেহেতু স্টক ক্লিয়ার ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা মিস করবেন না। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে টু পিসের ওয়ান পিসের মধ্যে কিছু কালেকশন।
ওয়ান পিস,
এই হচ্ছে ওয়ান পিস।
এটা পুরোটা কিন্তু কাজ করে, একটু দেখাই দিন, পুরোটাই কাজ করা। এটা ইন্ডিয়ান ফেব্রিক্স।
ওকে, দেখো এগুলো আপনারা পাবেন মাত্র 200 টাকাতে। 200 টাকার মধ্যে অনেকগুলো কালার আসছে এবং এগুলো কিন্তু স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন আপনারা।
এটা কিন্তু বিশাল বড় গেটটা দেখান, বিশাল বড় গেট, মাত্র 200 টাকা,
এটা অনেক গের হবে, প্লাস নিচে কিন্তু কাজও করা আছে। এটার মধ্যে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু দারুণ।
মাত্র 200 টাকায়।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ওকে,
লংটা দেখান, বিশাল বড় লং, মাত্র 200 টাকা, এত বড় একটা ড্রেস।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা বিশাল লং হবে, লং হবে 48-এর মতো, 47-48 লং হবে। আর প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ওয়াও, এই আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ফিট কালারের মধ্যে।
সামনে যেহেতু গরম চলে আসছে, আচ্ছা,
এগুলো বুটিক্সের মধ্যে আছে, বুটিক্স ওয়ান পিসের মধ্যে আছে। এই ওয়ান পিসগুলো আপনারা একেবারে কমে পাবেন মাত্র 200 টাকাতে। কালারগুলো দেখেন, ঝটপট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
এই যে বুকে কিন্তু কাজ করা আছে, 200 টাকার ভিতরে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না,
মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো হচ্ছে বডি ফ্রি সাইজ 40-42, লং হবে 44-এর উপরে, 42-44 এরকম হবে। একটা ব্ল্যাক কালার, এটা আপনারা সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 200 টাকাতে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
মাত্র 200 টাকা।
আপনারা সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও দেখে নিতে পারেন। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
এই যে দেখেন বুকে কাজ করা আছে, মাত্র 200 টাকা। ঈদের আগে ঈদের অফার।
ওকে, নেক্সট 200 টাকাতেই পাচ্ছেন। ওকে, এবার আপনাদেরকে বুটিক্সের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি।
থ্রি পিস নিয়ে আসলাম,
এই থ্রি পিসটা দেখেন,
সেলোটা দেখা দিচ্ছি।
এটার সাথে এইরকম সেলোয়ার হবে।
এগুলো আগে আমরা 650 টাকা করে সেল করছি, এখন অফার প্রাইস মাত্র 450 টাকা। এই যে উন্নাটা মাত্র 450 টাকা অফার প্রাইস।
এটা স্টক ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র 450 টাকা। আজকে বিগ ধামাকা অফারে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
প্রত্যেকটার সাথে সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে,
এই একটা থ্রি পিস, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন এরকম। তারপরে এটার সাথে ওড়না আছে, এই যে ওড়না।
মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আপনারা ঝটপট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
ওয়ান পিসের দামে থ্রি পিস মাত্র 450।
এটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার সাথে আপনারা এই পায়জামা পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, পায়জামা পাচ্ছেন।
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
একটা ব্লু কালারের মধ্যে দেখেন,
যে বুকের কাজটা একটু দেখায় দিন,
প্রত্যেকটা এরকম আর্টিফিশিয়াল কাজ করা থাকবে। এটার সাথে পায়জামা,
450 টাকা মাত্র।
ওড়না।
প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার আছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
এগুলো আগে আমরা 650 করে সেল করতাম, এখন অফার প্রাইস মাত্র 450। Stock clear offer.
450 টাকা, বডি ফ্রি সাইজ 40-42 হবে।
Tops crepe সিল্কের কাপড়, এটা ক্রেপ সিল্কের, বুকে পাথরের কাজ দেখো,
এই যে এটা হচ্ছে ক্র্যাফট সিল্কের মধ্যে, এটা হচ্ছে সেমি লং tops, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ড্রেস। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আর ফেব্রিক্সটা হচ্ছে Pakistani crepe silk.
crepe silk, Crepe সিল্কের ফেব্রিক্স।
Price থাকবে, এটা আগে 550 টাকা ছিল, আজকের এই ভিডিওতে আপনারা পাবেন মাত্র 500 টাকাতে।
একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে কালারগুলো কিন্তু জোস, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কালার। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। 500 টাকা, আগে ছিল 550 টাকা। ওকে, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে, 42 44 44 নর্মালি করতে পারবে।
500 টাকা, এখন অফার প্রাইস মাত্র 500।
সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
প্রত্যেকটারে বুকে পাথরের কাজ আছে।
ওকে, আর দুইটা টু পিস আছে, এই দুটো টু পিস আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এবার দেখাচ্ছি টু পিস, পুরো বডিতে কাজ করা আছে কিন্তু।
একটু কাজটা দেখান, পুরো বডিতে কাজ করা এবং বেল্ট আছে দুই সাইডে।
অসাধারণ একটা ড্রেস, পুরোটাতে কিন্তু কাজ করে এবং সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। সাথে একটা সুন্দর পায়জামা আছে, দেখতে পাচ্ছেন। এই পায়জামার নিচেও কিন্তু এটার একটা সাইন দেওয়া আছে বডির। এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এটার প্রাইস আপনারা পাবেন মাত্র 500 টাকাতে, একেবারে অফার প্রাইস 500 টাকা।
প্রাইসটা বলে দিন। 500 টাকা। এগুলো আমরা 700 টাকা করে সেল করছি আগে।
যারা নিতে চাচ্ছেন দুইটাই আছে, অর্ডার করে ফেলবেন। পিসটা দেখতে পাচ্ছেন, এটাতে পুরোটাতে কাজ করা আছে, পাকিস্তানি একটা ভাইব আছে, ভিতরে কাপড় দেওয়া আছে জর্জেটের মধ্যে।
ভিতরে এনার করা আছে,
এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পায়জামাটা দেখি,
পায়জামাটার নিচে কাজ করা আছে।
এই যে হচ্ছে পায়জামাটা। তো এটার প্রাইস ছিল 800 টাকা, আজকের এই ভিডিওতে আপনারা পাবেন মাত্র 600 টাকাতে।
এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা তো পুরোটা কাজ,
এ হচ্ছে ওড়নাটা, দেখেন এ হচ্ছে ওড়নাটা,
পুরোটা কাজ করা ওড়না,
এটা পুরোটা কাজ করা থাকবে, পাঁচ হাতে ওড়না, সাথে পায়জামা তো দেখিয়ে দিয়েছি। আর একটা থ্রি পিস আছে, আজকে দুইটা থ্রি পিস আছে। এই একটা থ্রি পিস হোয়াইটের মধ্যে দেখেন, ফুল হোয়াইট। এটার প্রাইস সেম মাত্র 600 টাকা। ওকে ওকে, দেখেন পায়জামা দেখেন।
মাত্র 600 টাকা। ওড়নাটা দেখিয়ে দেন, ওড়নাটা দেখিয়ে দেন, মাত্র 600 টাকা। কম্বো প্যাকেজ মাত্র 600। দেখাচ্ছি ওয়ান পিস
আচ্ছা, এটার মধ্যে ওয়ান পিস আছে, দেখেন এই ওয়ান পিসটা আপনারা পাবেন মাত্র 350 টাকাতে।
মাত্র 350 টাকা।
ওকে, দেখি নেক্সট
ওয়ান পিস মাত্র 350, অফার প্রাইস
নেক্সট।
মাত্র 350 টাকা অফার প্রাইস।
ওকে, তো এই ছিল আজকের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।